এই একটি জিনিস, এতে আপনাদের গোটা বছরটা ভালো কাটবে। পয়লা বৈশাখের দিন বাড়ির সদর দরজায় এই একটি জিনিস ঢেলে দিন, এতে আপনাদের গোটা বছরটা অনেক ভালো কাটবে, তার সাথে সাথে প্রচুর অর্থও আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পুরোটা। বন্ধুরা, সামনে আসতে চলেছে পয়লা বৈশাখ, বলা হয় বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনে যদি কিছু নিয়ম মানা যায়, যদি কিছু ভালো কাজ করা যায়, তাহলে গোটা বছরটা অত্যন্তই ভালো কাটে। রোগ ব্যাধি, মহামারী, অর্থ কষ্ট থেকে দূরে থাকে, সংসারে অভাব অনাটন অশান্তি থেকে সবাই দূরে থাকবে। শুধু পয়লা বৈশাখের দিনটা যদি এই কাজগুলো মেনে করা যায়। তার সাথে বাড়ির একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো বাড়ির সদর দরজা। আর এই কাজটা যদি ওই দিন আপনার বাড়িতে আপনি করতে পারেন, অবশ্যই আপনার বাড়ি থেকে তো অশুভ শক্তি দূর হবেই, তার যে অর্থকষ্ট ঋণ রয়েছেন সব সমস্যা ধীরে ধীরে খুবই তাড়াতাড়ি চলে যাবে, আর এর সাথে সাথেই শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আপনাদের একটি কাজ, সেটা হলো বছরের প্রথম দিনটিতে এই নিয়মটা মেনে চলা। তার জন্য পুরো বছরটাই ভালো কাটবে। তার জন্য পয়লা বৈশাখের দিন আপনারা চেষ্টা করবেন এই দিন সবাই সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন বাড়ির সকলে, এবং ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন, আর বাড়ির যা যা কাজ থাকে সব কাজগুলো অবশ্যই গুছিয়ে নেবেন। আর এই দিনেই আপনারা চেষ্টা করবেন গঙ্গায় স্নান করার। আর বন্ধুরা, আপনাদের আশেপাশে যদি গঙ্গা না থেকে থাকে, তাহলে আপনারা বাড়ির স্নানের জলে গঙ্গার জল একটু দিয়ে তারপরে স্নান করে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে বাথরুম থেকে স্নান করে বেরিয়ে শুদ্ধ বস্ত্র পরে গায়ে গঙ্গার জল ছিটিয়ে দিলেও হবে। এরপরে বন্ধুরা, আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরটাকে পরিষ্কার করবেন। ঠিক যেমনভাবে প্রতিদিন পরিষ্কার করেন ঠিক সেই রকমভাবেই পরিষ্কার করলে হবে। তারপরে অনেক রকমের ফুল আপনি যতটা পারবেন নেবেন, নিয়ে ঠাকুর ঘরের যে সিংহাসন ফুলে ফুলে ঠাকুরকে সজ্জিত করবেন। আর এই দিন চাই মানে যতটা চেষ্টা করবেন ঠাকুরকে একদম নতুন বস্ত্র পরানোর চেষ্টা করবেন। পারলে আগে থেকেই বস্ত্র কিনে নিয়ে আসবেন। এই দিনকে স্নান করে শুদ্ধ হয়ে বস্ত্রের ওপর গঙ্গার জল ছিটিয়ে তারপর বস্ত্রটি পরাবেন। আর এরপরে যে কাজটি করবেন সেটার জন্য অবশ্যই আপনাদের একটি তামার বা কাঁসার পাত্র লাগবে।
যদি তামা বা কাঁসার পাত্র না থাকে সেক্ষেত্রে আপনি মাটির পাত্র নেবেন, কিন্তু পিতল বা স্টিলের জিনিস আপনারা কখনোই নেবেন না। এরপরে সেই তামা, কাঁসা বা মাটির পাত্র নিয়ে, অথবা মাটির পাত্র না থাকলে, পাত্র না থাকলে আপনারা কিছু ঘটি নিতে পারেন, কাঁসা, তামার কিংবা মাটির ঘটিও আপনারা নিতে পারেন। সেই ঘটিটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘটির গায়ে একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, গোলা সিঁদুর দিয়ে এঁকে দেবেন। বন্ধুরা, ঠাকুর ঘরে যে গোটা সিঁদুর থাকে সেই সিঁদুরটা দিয়ে আপনি এঁকে দেবেন। আর এরপরেই বন্ধুরা আপনি এই ঘটির মধ্যে এক ঘটি গঙ্গার জল দেবেন। কিন্তু এক ঘটি গঙ্গার জল যদি না থেকে থাকে চিন্তার কোনো কারণ নেই। ঘটির মধ্যে ভালো শুদ্ধ জল, কলের জল পূর্ণ করে তারপর তার মধ্যে এক গ্লাস গঙ্গার জল ঢেলে দেবেন এবং তাতে একটা তুলসী পাতা দিয়ে দেবেন। কোনো অসুবিধা হবে না, সেটা পুরোটাই শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এরপরে আপনারা করবেন যেটা, সেটা হলো কালো তিল নেবেন এবং কালো তিল নিয়ে সেটার মধ্যে দিয়ে দেবেন। আর তারপরে নেবেন আপনারা হলুদ গুঁড়ো। আর অবশ্যই হলুদ গুঁড়ো রান্নাঘর থেকে নেবেন না, নতুন হলুদ গুঁড়ো হোক কিংবা অন্য কিছুর হলুদ পাউডার হোক নেবেন, কিন্তু অবশ্যই রান্নার সময় যে ইউজ করা হয় সেটা আপনারা একদম নেবেন না। আর এরপরে ঠাকুরের চরণে যে আপনি ফুল নিবেদন করেছিলেন সেখান থেকে একটা ফুল নিয়ে ওই ঘটির মধ্যে দিয়ে দেবেন। এরপরে আপনারা সেই ঘটিটা মা লক্ষ্মীর চরণে দেবেন কিংবা আপনারা যে ইষ্ট দেবতার পুজো করেন তার চরণেই দেবেন। এরপর প্রতিদিন যেমন করে আপনি পুজো করেন ঠিক তেমন করেই পুজো করবেন। আর কিছুক্ষণ পুজো হয়ে গেলে ঘরটা দরজা আটকে বাইরে থাকবেন। এরপর কিছুক্ষণ পর, ধরুন তিরিশ মিনিট হোক কুড়ি মিনিট পর ঘরে প্রবেশ করবেন এবং সেই প্রসাদটি নেবেন, বাড়ির সকলকে দেবেন, নিজেও গ্রহণ করবেন। এরপর ঠাকুর ঘরটিকে মুছে শুদ্ধ করে নেবেন। এরপরে যেই কাজটি করা হলো সেটা হলো আপনারা ইষ্ট দেবতাকে হাত জোড় করে প্রণাম করবেন এবং আপনার বাড়ির যত সকল সমস্যা আছে সেই সমস্যাটি আপনি ইষ্ট দেবতাকে জানাবেন আর বলবেন নতুন বছরটি যেন ভালো কাটে। এটা বলে আপনারা প্রণাম করবেন এবং সেই পাত্রটিকে আপনারা হাতে তুলে নেবেন। পাত্রটি তোলার সময় অবশ্যই তিনবার বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার আপনার অবশ্যই বলতে হবে। এবং পাত্রটি তোলার সময় আপনি দেখে নেবেন পাত্রটির সাইড থেকে কোনোভাবে কোথাও যেন জল না পড়ে যায়। এরপরে পাত্রটি তুলে নিয়ে আপনারা সেই পাত্রটি নিয়ে সোজা মেন গেটের সামনে যাবেন আপনাদের বাড়ির। অবশ্যই যেতে যেতে যেন সেই ঘটের জল কোথাও না পড়ে, আপনার পায়েও যেন একদমই না পড়ে। এবং তারপর সেই সদর দরজার সামনে গিয়ে ওপর থেকে ফুলটি তুলে সেই দরজার সামনে জলটি আপনি ঢেলে দেবেন।
বন্ধুরা, একেবারেই ঢেলে দেওয়ার দরকার নেই, অবশ্যই আপনি আস্তে আস্তে ঢালবেন এবং মা লক্ষ্মীর নাম করতে করতে ঢালবেন। এরপর ঢালার সময় সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে মা লক্ষ্মীর নাম এবং জলটি অবশ্যই সদর দরজায় ঢালবে। জলটিকে এমনভাবেই ঢালতে হবে যাতে কিনা সদর দরজা পুরোটা ভিজে যায় এবং জলটি বাইরে বেরিয়ে আসে। বন্ধুরা, এই কাজটি আপনি যতটা পারবেন একা করবেন, কাউকে না বলার চেষ্টা করবেন, নিজেই এটা করবেন, কাউকে বলতে হবে না। যত সম্ভব আপনারা আটটা, সাতটা আটটার মধ্যে সকাল সকাল কাজটা কমপ্লিট করার চেষ্টা করবেন। যদি একান্ত সময় না হয় তাও চেষ্টা করবেন যতটা তাড়াতাড়ি পারবেন। এবং জলটি ঢালার সময় কেউ যেন আপনাকে না দেখে, কাজটা অত্যন্ত গোপনে করাই ভালো। যদি কেউ থাকে অবশ্যই আপনি দাঁড়িয়ে যাবেন, যাতে লোকটি অন্য কোথাও চলে যায় কিংবা তার বাড়িতে চলে যায়। এবং কিছুক্ষণ পরে জলটি ঢালতে হবে। এই কাজটি করার জন্য আর এই কাজটি করার সময় অবশ্যই আপনি মনে বিশ্বাস রেখে মা লক্ষ্মীর উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখেই কাজটি করবেন। আর যদি না বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীকে অপমান করা হচ্ছে। মা লক্ষ্মী অনেক রুষ্ট হবে আপনাদের ওপরে, যার ফলে আপনাদের গোটা বছরটা কিন্তু খারাপ কাটতে পারে আর আর্থিক সমস্যা লেগেই থাকবে। তাই আর্থিক সমস্যা দূর করার জন্য আপনারা পয়লা বৈশাখে অবশ্যই এই কাজটি করবেন। তাহলে আপনি সমস্ত রকমের ব্যাধি, দুরারোগ্য, আর্থিক সমস্যা থেকে দূরে থাকবেন এবং আপনার পুরো বছরটা ভালো কাটবে। সবাইকে অনেক ধন্যবাদ এবং অবশ্যই আপনারা কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন, এতে আপনাদের অনেক ভালো হবে এবং লক্ষ্মীর যে লক্ষ্মীকে আপনি বারবার ডাকছেন সেটাও কিন্তু আপনার মাথায় আসবে। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটা আপনি শেয়ার করে দিতে পারেন আপনার পিসি কিংবা মাসি, দিদি, বোন, যাই হোক, আপনি মেয়ে হয়ে থাকলে আপনার মাকেও আপনি এটা দেখাবেন এবং অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার দেখে থাকেন তো আপনি সাবস্ক্রাইবে গিয়ে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।